মাদারীপুরে শিবচর উপজেলা ছাত্রদলের সভাপতি তুরাগ খানের পিতা উমেদপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী খান পরিবারের সন্তান ও বিএনপি নেতা দেলোয়ার হোসেন খান গতকাল সন্ধ্যায় রাজধানীর স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ষাট বছর। আজ বাদ জোহর উপজেলা পরিষদ জামে মসজিদে প্রাঙ্গণে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। এ সময় শিবচর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ইয়াজ্জেম হোসেন রোমান, বিএনপি নেতা লাবলু সিদ্দিকী, শিবচর পৌরসভা বিএনপির সভাপতি শাহাদাত হোসেন শফিক, মাদারীপুর জেলা হেফাজত ইসলাম সাধারণ সম্পাদক আলহাজ হজরত আকরাম হোসেন সাহেব, মাদারীপুর জেলা হেফাজত ইসলাম সিনিয়র নায়েব আমির পীরজাদা হাফেজ মাওলানা হানজালা সাহেব সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ হাজারো মুসল্লি উপস্থিত ছিলেন। পরে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়।
সুখের সমস্ত কথা তিনি আমাকে বলতেন এবং আমাকে বলছেন এবং আমাকে বলতেন যে চাচা, আমি সবসময় আপনার সাথে আছি, আপনি আগায়া যান, আপনার জন্য আমার যতটুকু প্রয়োজন আমি সব সময় আপনার পাশে থাকবো। কিন্তু আজকে আল্লাহর ডাকে তিনি সাড়া দিয়ে চলে গেছেন। আমি বাহাদুরপুরের পক্ষ থেকে এবং আমি ব্যক্তিগতভাবে আমরা আল্লাহ পাকের কাছে তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে জান্নাতের আলা মাকাম নসিব করুন এবং তার পরিজন পরিবারকে আল্লাহ সাবরে জামিল দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
দু একটি কথা বলবেন, এরপরেই তার সাহেবজাদা তুরাগ সাহেব খান সাহেব কিছু কথা বলবেন।
যিনি মারা গেছেন তিনি আমার বাবা। যদি আমার বাবা কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করে থাকে বা কারো যদি কোনো পাওনা দেনা থাকে তারা ক্ষমা করে দিবেন, আর যদি পাওনা দেনা থাকে আমাদের জানাবেন, আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমার আব্বার আমার আব্বার সবাই মাফ করে দিন, আল্লাহ যেন তারা জান্নাত নসিব করে। আমার বাবা সারা জীবন উমেদপুরের মানুষের জন্য কষ্ট করছে, সারা জীবন ব্যয় করছে এই উমেদপুরের মানুষের জন্য। উমেদপুরের মানুষকে সে নিজের চেয়ে অনেক বেশি ভালোবাসতো। মারা যাওয়ার দুই দিন আগে আমার কাছে একটা কথা বলছে যে আমার কাছে উমেদপুরের মানুষের ক্ষেত্রে কোনো দল নাই, উমেদপুরের মানুষ আমার কাছে শুধু উমেদপুরের মানুষ। আপনারা আমাদের পাশে থাকেন, আমাদের পরিবারের পাশে থাকেন, আমরা।